আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিওতে তিনটা ইপসন ডুপ্লেক্স প্রিন্টার নিয়ে। যারা কোয়ালিটিফুল প্রিন্ট চান, ইপসনের ডুপ্লেক্স প্রিন্টার খুঁজেন, তো আমাদের কাছ থেকে নিতে পারবেন। দুইটা একেবারে নিউ, তেতাল্লিশ ষাট, তেষট্টি সত্তর। আগে যেটা বাষট্টি সত্তর ছিল ওটা বন্ধ হয়ে গেছে, এখন তেষট্টি সত্তর। যেটা বিয়াল্লিশ ষাট ছিল ওইটা বন্ধ হয়ে এখন তেতাল্লিশ ষাট আছে, এবং চৌষট্টি ষাট তো আমরা দেখিয়ে দিচ্ছি। এই তিনটা প্রিন্টারে আমাদের কাছ থেকে সেরা অফার প্রাইসে নিতে পারবেন। এগুলো কিন্তু ওয়েবসাইটে প্রাইস অনেক বেশি, আমরা কিন্তু সেরা অফার প্রাইস করে দেব। কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন, চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনেও নিতে পারবেন। তো শুরুতেই এল তেতাল্লিশ ষাট কী কী আছে আমরা একটু বলে দিই। এটা প্রিন্ট, স্ক্যান, কপি, ওয়াইফাই এবং ডুপ্লেক্স। ডুপ্লেক্স মানে টু সাইড প্রিন্ট করতে পারবেন। ওয়াইফাইয়ের মাধ্যমে মোবাইল থেকে স্ক্যান করতে প্রিন্ট প্রিন্ট করতে পারবেন এবং স্ক্যান করতে পারবেন এ ফোর, কপি করতে পারবেন এ ফোর এবং ডুপ্লেক্স করতে পারবেন এ ফোর, লিগেল প্রিন্ট করতে পারবেন। তো এখন এক সেট কালি আছে, এটা দিয়ে ব্ল্যাকে করতে পারবেন সাড়ে আট হাজার, কালারে করতে পারবেন সাড়ে ছয় হাজার। এবং এটার স্ক্যানার ডিপিআই খুব ভালো মানের, স্ক্যানার ডিপিআই বারোশো টু চব্বিশশো ডিপিআই, খুব ভালো মানের স্ক্যানার। এটা দিয়ে আবার একটু বলে দিই, এটা print, scan, copy, wifi, A D, duplex, duplex করতে পারবেন। তো খুব কোয়ালিটি প্রিন্টার, ফিলিপাইনের প্রোডাক্ট, এক বছর ওয়ারেন্টি সহকারে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তেতাল্লিশ ষাট, এটার প্রাইস থাকবে তিরিশ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু আমরা সেরা অফার প্রাইস করে দিছি। এটার প্রাইস থাকবে তিরিশ হাজার পাঁচশো টাকা, নিউ তেতাল্লিশ ষাট। তো এটার কালির মডেলও zero zero one, zero zero one চারটা অরিজিনাল কালি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র বত্রিশশো টাকায়। চারটা অরিজিনাল কালি নিতে পারবেন মাত্র বত্রিশশো টাকায়। তারপর যদি আসি আমরা এই মডেলটা, যেটা তেষট্টি সত্তর, তেষট্টি সত্তর কিন্তু একবার নিউ, তেষট্টি সত্তর আমরা দেখিয়ে দিচ্ছি। এটা কি কি আছে আমরা একটু বলে দিই। এটা print, scan, copy, wifi, A D F এবং ডুপ্লেক্স। ডুপ্লেক্স মানে টু সাইড প্রিন্ট করতে পারবেন। এডিএফে আপনারা দ্রুত স্ক্যান করতে পারবেন। লিগেল স্ক্যান হবে, এটা দিয়ে লিগেল স্ক্যান হবে, কপি হবে গ্লাসে রেখে এ ফোর, এবং ডুপ্লেক্স হবে। নেটওয়ার্কিং করে চার পাঁচটা পিসি থেকে আপনারা চালাতে পারবেন। ওয়াইফাইয়ের মাধ্যমে মোবাইল থেকে প্রিন্ট করতে পারবেন। খুব কোয়ালিটি প্রিন্টার। এটাও ব্ল্যাকে করতে পারবেন সাড়ে আট হাজার, কালারে করতে পারবেন সাড়ে ছয় হাজার। এখন এক সেট কালি আছে, এটা দিয়েই কিন্তু এই প্রিন্টটা পেয়ে যাবেন। এটাও খুব স্টাইলিশ। তো লিগেল প্রিন্ট করতে পারবেন, লিগেল স্ক্যান করতে পারবেন, গ্লাসে রেখে এ ফোর কপি করতে পারবেন। এটাও স্ক্যানার ডিপিআই বারোশো টু চব্বিশশো ডিপিআই, খুব ভালো মানের ডিপিআই, ফিলিপাইনের প্রোডাক্ট, এক বছর ওয়ারেন্টি সহকারে এটাও নিতে পারবেন। এটার প্রাইস থাকবে চল্লিশ হাজার টাকা। এটা কিন্তু আমাদের সেরা অফার প্রাইস। এটা ওয়েবসাইটে দেখবেন এটা পঁয়তাল্লিশ হাজার টাকা আছে। তো যে কোনো প্রিন্টার নেবেন আমাদের কাছ থেকে সবচেয়ে কমে সেরা অফারে নিতে পারবেন। আমরা সব ধরনের প্রিন্টার নিয়ে কিন্তু কাজ করে থাকি। তো এটার প্রাইস থাকবে তেষট্টি সত্তর, এটার প্রাইস থাকবে চল্লিশ হাজার টাকা। তারপরে যদি আসি আমরা এল চৌষট্টি ষাট, চৌষট্টি ষাট কিন্তু এটা আসতেছে এখনও, দিন দিন বন্ধ হয়ে যেতে পারে। তো এটা চৌষট্টি ষাট কী কী আছে একটু বলে দিই। এটা print, scan, copy, WiFi, A D F, networking এবং ডুপ্লেক্স। নেটওয়ার্কিং করে চার পাঁচটা পিসি থেকে চালাতে পারবেন, ওয়াইফাইয়ের মাধ্যমে মোবাইল থেকে প্রিন্ট করতে পারবেন, পিছনের সাইড দিয়ে আপনি ছবি প্রিন্ট করতে পারবেন। এটা কিন্তু ট্রেতে রেখে পেপার রেখে প্রিন্ট দিতে পারবেন, আড়াইশো ট্রেতে পেপার রাখতে পারবেন, পিছনের সাইড দিয়ে ছবি প্রিন্ট করতে পারবেন। এটা ডিসপ্লেটা কিন্তু টাচ, আপনার টাচ করে করে কাজ করতে হবে। লিগেল স্ক্যান করতে পারবেন, কপি করতে পারবেন এ ফোর, এটা কপি করতে পারবেন এ ফোর। এটা এটা হলো ব্ল্যাক হলো পিগমেন্ট কালি, এই সবগুলো যেটা দেখাচ্ছে এগুলো ব্ল্যাক হলো পিগমেন্ট কালি, কালারগুলি পিগমেন্ট না। তো চৌষট্টি ষাটের কিন্তু সবই পিগমেন্ট। তো এটা আবার একটু বলে দিই, এটা print, scan, copy, WiFi, A D F, duplex, networking. তো ব্ল্যাকে এখানে লেখা আছে এটা সাড়ে সাত হাজার করতে পারবেন, কালারে করতে পারবেন ছয় হাজার। তো খুব কোয়ালিটিফুল প্রিন্টার, এটাও ফিলিপাইনের প্রোডাক্ট, এক বছর ওয়ারেন্টি সহকারে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এটার প্রাইস থাকবে চৌষট্টি ষাট, এটার প্রাইস থাকবে উনচল্লিশ হাজার টাকা, এটার প্রাইস থাকবে উনচল্লিশ হাজার টাকা, এক বছর ওয়ারেন্টি সহকারে। এবং যে কোনো ব্র্যান্ডের ডুপ্লেক্স প্রিন্টার লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু প্রত্যেকটা মডেলের ডুপ্লেক্স প্রিন্টার নিয়ে কাজ করে থাকি এবং নিউ নিউ প্রোডাক্ট আপনাদের সামনে প্রেজেন্ট করে থাকি। এবং যে কোনো হেভি ডিউটি প্রিন্টার লাগবে, এ থ্রি প্রিন্টার লাগবে, যে কোনো প্রিন্টার, আমরা কিন্তু সব ধরনের প্রিন্টার নিয়ে কাজ করি। এবং এই দুইটার কালির মডেল জিরো জিরো ওয়ান, এই দুইটার কালি নিতে পারবেন বত্রিশশো টাকায়। এবং চৌষট্টি ষাট, এটার কালির মডেল হলো জিরো জিরো এইট, এই ফুল সেটটা অরিজিনাল নিতে পারবেন পাঁচ হাজার টাকায়। এটা থাকবে বত্রিশশো টাকা, যে চৌষট্টি ষাটেরটা থাকবে পাঁচ হাজার টাকা, এক সেট অরিজিনাল কালি। এবং যে কোনো ব্র্যান্ডের প্রিন্টার লাগে আমাদের ঠিকানায় চলে আসুন। আমাদের ঠিকানা নিউ এলিফেন্ট রোড, মাল্টিপ্ল্যান সিটি সেন্টার, লেভেল নাইন, নয়শো উনিশ নয়শো বিশ নাম্বার শোরুম, আনহা টেকনোলজি। আমাদের সাপ্তাহিক বন্ধটা একটু বলে দিই। আমাদের সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার, মঙ্গলবার ছাড়া যে কোনো দিন সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।